মায়ের পেট থেকে মানুষ ভূমিষ্ঠ হয়ে আসে যেরকম নিষ্পাপ হয়ে সেরকম নিষ্পাপ হয়ে যাবে মানুষ তিনটি আমল করলে নবী সালামের তিন হাদিসে এই তিনটি আমলের কথা বর্ণিত হয়েছে সহি মুসলিমের এক হাদিসে আসছে নেবেলের আলি বলেছেন মান হাজ্জা, ফালা মিয়ার ফস ওয়ালা মিয়াফসুক রাজা আ কাইয়া মিন ওয়ালা দাথ উম্মু যে ব্যক্তি হজ করল আর হজ করতে গিয়ে নারী বা সেকচুয়াল কোনো অপরাধে অন্যায় জড়ালো না নিজের লজ্জাস্থানকে হেফাজত করলো আর অন্য সাধারণ কোনো গুণা অপরাধও করলো না এই ব্যক্তি হজ করে যখন আসবে সে মায়ের পেট থেকে বমিষ্ট হয়ে যেরকম একটা শিশু নিষ্পাপ অবস্থায় আসে ওরকম নিঃস্বাপ হয়ে আসবে তাহলে একটি আমল ফেলাম যে আমলটি হল হজ করা যে হজে কোনো কি থাকবে না সেক্সুয়াল অপরাধ থাকবে না এবং অন্য কোনো গুণা থাকবে না দ্বিতীয় আমল হলো নবীরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এটিও সহিহ মুসলিমের দরাসে আন তাওয়াজ্জা কামা আমারা আল্লাহ যে ব্যক্তি ওযু করল ঠিক সেভাবে যেভাবে আল্লাহ সুবহানাহু নির্দেশ করেছেন অর্থাৎ যতোটা যতোভাবে হুজুর প্রত্যেকটা কাজকে সঠিকভাবে করে পিওর ভাবে একেবারে সুন্নাহ সম্মত উপায়ে ওযু করলো ওয়া কামা এরপরে দাঁড়ালো ফসাল্লা এরপরে সালাত আদায় করলো হুজুর দুরুকা সালাত আদায় করলো ফহামিদুল্লাহ ওয়া আছনা আলাইহি ওয়া এরপরে সে আল্লাহর প্রশংসা করলো আর আল্লাহর গুনগান করলো আল্লাহর স্তুতি বাক্য প্রকাশ করলো আল্লাহ তাকে অনেক নিয়ামত দিয়েছেন এই যে সালাত এই যে অজু এই যে ইসলাম নামত দিয়েছেন আল্লাহ তালা এই জন্য আল্লাহ কাছে একবারে অন্তরের গভীর থেকে আল্লাহর প্রতি প্রশংসা প্রকাশ করলো আলহামদুলিল্লাহ বলল আল্লাহর স্তুতি এবং গুণগান সে প্রকাশ করলো বলল বফর বাহল্লাহ আর তার অন্তরকে আল্লাহর জন্য খালি করে নিল আল্লাহর জন্য খালি করা বলতে অন্তরে দুনিয়ার বড়ত্ব দুনিয়ার মোহ দুনিয়ার নেশা কোন কিছুর প্রতি টান যত কিছু থাকে সব কিছুকে তুচ্ছ করে আল্লাহ স্মাতালার ভালোবাসা আল্লাহর আনুগত্য আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি ভালোবাসা এটাকে অন্তরের সর্বোচ্চ মাত্রায় স্থান দিল এই কাজগুলো যে ব্যক্তি করল সালাম বলেছেন এই ব্যক্তিও রাজা কৈয়াউ মিনওয়ালা দে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে তিন নম্বর আমল হল আল্লাহালা বলেছেন হাদিসে কুৎসিতে আমি যখন আমার কোনো ইমানদার বান্দাকে কোনো একটা বিপদে ফেলি কোনো একটা মুসিউতে ফেলে তাকে আমি পরীক্ষা করি ফাহামিদানি এরপরে যদি সে আমার প্রশংসা করে ওই বিপদে পড়েও এবং সবর করে আমি যে বিপদ দিয়েছি সেই বিপদে খুশি মনে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন এই চিন্তা থেকে সবর করে এবং আমার প্রশংসা করে সালাম বলেছেন এই ব্যক্তিও রাজা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসা শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় আবার বলছি আমরা এক নজরে তিনটি আমলের প্রথম আমলটি হলো হজ যদি কেউ করে যেখানে সেক্সুয়াল কোনো অপরাধ না থাকে এবং সেখানে অন্য কোনো অপরাধ না থাকে অর্থাৎ ফ্রেশ হজ যদি কেউ করতে পারে দুই নম্বর হলো যে ব্যক্তি অজু করে সন্ন্যাসম্মত উপায়ে সঠিকভাবে এরপরে সালাত আদায় করে এরপর আল্লাহর প্রশংসা করে গুণগান বর্ণনা করে এরপরে অন্তরে আল্লাহ স্মাতাল্লাহকেই একমাত্র স্থান দেয় আল্লাহর জন্য অন্তরকে খালি করে অন্য সব কিছুকে তুচ্ছ করে ফেলে নিজের অন্তর থেকে এই ব্যক্তিকে আল্লাহ মাতালা ওই নিয়ামত দান করেন অর্থাৎ মায়ের পেট থেকে বিমুষ্টি হয়ে আসা শিশুর মতো মাফ করে দেন আর তৃতীয় হলেন ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ স্মাতা পরীক্ষা করলেন কোনো বিপদ দিলেন কোনো মুসিবত দিলেন ওই মুসিবতে পড়েও সে আল্লাহ স্মুতালা প্রশংসা করে এবং সবর করে এই কথা চিন্তা করে যে আল্লাহ আমাকে পরীক্ষা করছেন তো এই ব্যক্তিও মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায় তৃতীয় হাদিসটি মোসাদে আহমদে বর্ণিত হয়েছে আর প্রথম দুটি হাদিস সহি মুসলিমে বর্ণিত হয়েছে আল্লাহ তাহলে আমাদের সবাইকে আমলগুলো যথাযথভাবে করার তফিক দান করুন তবে মনে রাখতে হবে বড়ো কোনো অপরাধ যদি কেউ করে থাকে তাহলে সেটা থেকে মুক্তির বা সেটা মাপ পাওয়ার একমাত্র উপায় হলো তবা করা খাঁটি অন্তরে ওটা না করার জন্য প্রতিজ্ঞা করা পিছনে যা করা হয়েছে তার জন্য ক্ষমা চেয়ে লজ্জিত হওয়া তাহলে ঈশা আলহামদুলিল্লাহ সব গুণাগুলো থেকে কি পাওয়া যাবে মাফ পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে সমস্ত গুণাগুলোকে মাফ করায় তারপর দিনে থেকে যাওয়ার তোফিক দান